আরে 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 অনেক দিন ধরেই তো ঘুরতে যাই না। আরে আরে এই যে ডোরেমন, ডোরেমন তুই কখন আসলি রে? ডোরেমন বাংলা তুই কখন আসলি? আরে আরে শিনচ্যান বাগনে এসেছে দেখি। আরে তোরা কখন এসেছিস, কখন এসেছিস?
আরে মামা এই তো কিছুক্ষণ আগেই চলে এসেছি। তো চলো তোমার জন্য একটা স্পেশাল খবর নিয়ে এসেছি মামা, স্পেশাল খবর নিয়ে এসেছি।
আরে আরে কি খবর নিয়ে এসেছিস বাগনে, কি খবর নিয়ে এসেছিস?
আরে মামা তুমি দেখো টিভিটা চালিয়ে দেখো, নতুন আপডেট দিয়েছে মামা, বুঝছো? নতুন একটা আপডেট দিয়েছে।
আরে আরে বলিস কি, বলিস কি, কি আপডেট দিয়েছে রে বাগনে, কি আপডেট দিয়েছে?
আরে মামা তুমি টিভিটা চালিয়ে দেখো না, দেখো না কি আপডেট দিয়েছে।
আরে ঠিক আছে ঠিক আছে, এই যে দেখছি দেখছি। আরে আরে টিভিটা টিভিটা তো বন্ধই আছে। তো অনেকদিন ধরে বুঝলি টিভির নিউজ টিউজ তো কিছু দেখি না, বুঝছিস বাগনে? তো চল চল আজকে আমরা টিভিটা দেখি, একটু দেখি কি আপডেট দিয়েছে। কিন্তু তোরা কোথায় দেখলি রে, কোথায় দেখলি?
আরে মামা চার দোকানে দেখলাম, চার দোকানে নতুন নতুন দেখো আপডেট দিয়েছে, দেখছো মামা? এই দেখো নতুন জেসিবি ট্রেন এসেছে মামা, দেখছো? দেখছো নতুন জেসিবি ট্রেন এসেছে। চলো চলো মামা তাড়াতাড়ি চলো।
আরে ঠিক আছে ঠিক আছে, যে টিভিটা বন্ধ করলাম বুঝলি। চল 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 আজকে আমরা সেই সেই ট্রেনটা দেখতে যাবো বুঝলি বাগনে, সেই ট্রেনটা দেখতে যাবো। কিন্তু ওটা কোথায় এসেছে, কোথায় এসেছে?
আরে মামা ওটা তো খবরটাই দেয় নাই বুঝছো মামা, ওটা যে রেল স্টেশনে আসার কথা আছে। তো চলো চলো মামা তাড়াতাড়ি চলো।
আরে ঠিক আছে ঠিক আছে, তো কিসে যাবি বল, তোরা কিসে যাবি? আমার কোন হেলিকপ্টারও আছে বুঝলি। তো চল, তোরা কিসে যাবি বল, তোরা কিসে যাবি? যে যা যাবি তোদের আমি সেটাতেই নিয়ে যাব। কিন্তু রামু কাকা কোথায় গেল রে? রামু কাকা কোথায় গেল?
আরে মামা ও যে কোথায় যায় না, ওকে আর খুঁজেই পাই না বুঝছো। সেই রামু দাদু ভাইকে আমি কোথাও দেখতে পাই
না। আরে ঠিক আছে ঠিক আছে, তো চল রামু কাকাকে আজ খুঁজতে হবে না। দেখ দেখ এই জায়গায় আমার কত গাড়ি দেখছিস, এই যে বাইকটা দেখছিস, এই বাইক আর একটা আমার বাড়িতে সামনে, বাড়ির সামনে রাখা আছে বুঝলি। তো এই দেখ এই যে থার, তো তারপর দেখ, তারপর দেখ এই দেখ টেস্কি, দেখছিস দেখছিস বাগনে দেখছিস? এই দেখ এই দেখ এই যে একটা থার বুঝলি। এই ঘরে আমার মোটামুটি ষাট লাখের মতো গেছে বুঝছিস। এখানে এই গাড়িটা টোটাল ষাট লাখ বুঝলি। তো চল তোদের বাইরে দেখাচ্ছি, বাইরে বাইরে দেখ এই যে এই থারটা দেখছিস, আর দেখছিস দেখছিস। আরে আরে কোথায় গেলি রে বাগনে, তোরা কোথায়
গেলি? এই তো মামা এসে গেছি মামা, এই তো এসে গেছি।
গেছিস? আরে ঠিক আছে ঠিক আছে, তো দেখ এই গাড়িটা দেখছিস, এই গাড়িটা আমার বাইশ লাখ খরচা পড়েছে বুঝলি। আর এই যে বাইকটা দেখছিস, এটা হলো দুই লাখ পঁচিশ হাজার গেছে বুঝছিস। তো চল চল আজকে আমরা কোথায় কোনটা দিয়ে যাবো বল, কোন
দে। আরে মামা আজকে বাইকে যাবো মামা, বাইকে
যাবো? ঠিক আছে ঠিক আছে, এই যে বাইকে চললাম, তোরা তাড়াতাড়ি চল তাড়াতাড়ি চল, হয়তো আবার ট্রেনটা ছেড়ে দিবে রে বুঝলি ভাগ্নে, ট্রেনটা।
ছেড়ে দিবে। আরে মামা ট্রেনটা ছেড়ে দেওয়ার আগেই যেতে হবে মামা,
আরে ঠিক আছে ঠিক আছে, তো চল চল, এই দেখ এই যে কিভাবে যাই দেখ দেখ, দেখছিস দেখছিস কি কি পাওয়ার দেখছিস এই গাড়ি কি
বাবা। আরে মামা দেখেছি দেখেছি, তুমি কোথা দিয়ে যাচ্ছ মামা, কোথা দিয়ে?
যাচ্ছ?
আরে আরে আমি তো সেটাই বুঝতে পারছি না, আমি মনে হয় ভুল রাস্তায় ঢুকলাম নাকি? বল বল, ভুল রাস্তায়
ঢুকলাম। আরে মামা না না, তুমি তাড়াতাড়ি চলো,
তাড়াতাড়ি চলো। ঠিক আছে ঠিক আছে, দেখ দেখ কিভাবে আমরা যাচ্ছি। তো বন্ধুরা তোমরা চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব একটা লাইক করো, তোমরা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব লাইক করো না। তো আজকে তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব একটা লাইক অবশ্যই করবে, ঠিক আছে? আর ডোরেমন বাগলে তুই কিছু বল, তুই কিছু বল, আর শিনচ্যান বাগলে তোরা
কিছু বল। আরে হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, তোমরা সবাই লাইক এবং সাবস্ক্রাইব
করে দাও। ঠিক আছে ঠিক আছে, করে দিবে করে দেবে বুঝলি, সবাই লাইক সাবস্ক্রাইব করে দিবে। কিন্তু কিন্তু দেখ, দেখছিস এখানে কোনো ট্রেনই আসেনি, তোরা তো আমাকে মিথ্যা কথা বলে নিয়ে আসলি মনে হচ্ছে রে। আরে আরে তোরা এরকম করলে আমার সাথে এরকম
করলে। আরে মামা আমি তো জানি নতুন আপডেট দিয়েছে, কিন্তু এখনো আসেনি মামা।
দেখছো? আরে যে যে আঙ্কেল আঙ্কেল তুমি কি জানো এখানে যে সেই আর্মি জেসিবি ট্রেনটা আসার কথা ছিল সেটা এসেছে
আরে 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 মামা ওটা তো আর্মি না, আর্মি না, ওটা ট্রেন
ট্রেন, বুঝছো মা? আরে ঠিক আছে ঠিক আছে, ওই দেখ ওই দেখ, দেখছিস দেখছিস একটা ট্রেন এসে গেছে বুঝলি। এই ট্রেনটাতে কিন্তু আমরা চড়বো না, কিন্তু এই লোকগুলোকে আগে জিজ্ঞাসা করি বুঝছিস। এই যে যে মোটু আঙ্কেল, মোটু আঙ্কেল তুমি কি জানো এখানে যে জেসিবি ট্রেনটা আসার কথা
ছিল সেটা এসেছে? আরে না বেটা,
ওটা কালকে আসবে। আরে দেখছিস বাংলা, দেখছিস ওটা কালকে আসবে বলে, কালকে আসবে বলে, দেখছিস দেখছিস। তো এই যে এই যে এখান দিয়ে চেক করি, এখান দিয়ে চেক করি, যে এখান দিয়ে চেক করি লোকগুলো জিজ্ঞাসা করি। আরে এই যে এই যে তোমরা কি জানো এখানে যে জেসিবি ট্রেনটা আসার কথা ছিল সেটা কোন কোন প্ল্যাটফর্মে আছে বলো, কোন প্ল্যাটফর্মে আছে বলো বলো। এই
তুমি বলো, তুমি বলো। আরে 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 ওটা আজকে আসবে না, ওটা।
কালকে আসবে কালকে আসবে। আর দেখছিস বাগনে, দেখছিস ওটা নাকি আজকে আসবে না,
বুঝছিস? আরে মামা তুমি বলো কি বলো কি, ওটা তাহলে কবে
কমে আসবে। আরে আরে ওটা আসবে আসবে বুঝছিস, একদিন একদিন হলেও আসবে। তো দেখ দেখ আমি এখন কি করি, দেখছিস দেখছিস এখানে একটা লোকও বলতে পারছে না। তো চল চল আজকে আমরা ও অন্যদিকে যাবো, সেই পুলিশ থানায় কমপ্লেন জানাতে হবে বুঝলি। আরে আরে ট্রেনটা ছেড়ে দিয়েছে রে, আরে ট্রেনটা ছেড়ে দিয়েছে বাগনে, দেখছিস দেখছিস। আরে বাগনে আমাকে বাঁচা, বাগনে বাঁচা। এইটাই তো লাভ দিয়েছি, অল্পের জন্য অল্পের জন্য আমার শাল বকরা যায়নি, দেখছিস। আরে শিনচ্যান ডোরেমন তোরা নিচে কিভাবে বললি রে, তোরা নিচে কিভাবে বললি? তোরা এই জায়গায় থাক বুঝলি, তোরা এই জায়গায় থাক, আমি সেই বাইকটা নিয়ে আসি। ইস রে বাগনেটা দেখছিস আমার জন্য কত কষ্ট করছে রে। ইস এখন আমি কি করি কি করি। আরে দেখ দেখ দেখ, এই যে বাইকটা তো আমি এই জায়গায় রাখিনি, আমি তো বাইকটা অন্য জায়গায় রেখেছিলাম। আর এই বাইকটা চুরি হতে যাচ্ছিল মনে হচ্ছে। আর দেখছিস দেখছিস শিনচ্যান শিনচ্যান দেখছিস আমার বাইকটা অল্পের জন্য চুরি হতে যাচ্ছিল বুঝলি। তো তাড়াতাড়ি বাইকে চড়, তাড়াতাড়ি বাইকে চড়, চড় চড় চড়, না হলে কিন্তু হবে না হবে না, তাড়াতাড়ি চড় তাড়াতাড়ি চড় রে
শিনচ্যান ডোরেমন চল। আরে মামা এই তো চলেছে।
করেছি, তাড়াতাড়ি চলো মামা চলো। আরে ঠিক আছে ঠিক আছে, দেখছিস দেখছিস আমরা কেন ট্রেনটা আজকে দেখতে পারলাম না বুঝলি। আরে আরে কোথায় লাগিয়ে দিলাম কোথায় লাগিয়ে দিলাম। আরে মামা তুমি একটু দেখে চলো গাড়িটা, দেখে চলো। আরে আরে ভুল হয়ে গেছে বুঝলি। দেখ দেখছিস এই টোলটা দেখছিস, আমার কাছে কিন্তু এমন পাওয়ার আছে বুঝলি। এই দেখ এই যে ট্রেন যাচ্ছে দেখছিস দেখছিস দেখছিস, কিন্তু কিন্তু আমরা জেসিবি ট্রেনটা দেখতে পারলাম না বুঝলি।
জেসিবি ট্রেনটা দেখতে পারলাম না, তো কি করব? আজকে আমাদের কপাল খারাপ, কালকে কোনো অবশ্যই দেখবো আমরা, বুঝলি? কালকে কিন্তু অবশ্যই দেখবো।
আরে মামা ঠিক আছে ঠিক আছে, কালকে দেখবোই।
আরে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, কিন্তু আমার বাড়িটা খুঁজে পাচ্ছি না রে, কোথায় কোথায়?
আরে মামা লোকেশনটা নাও, লোকেশনটা নাও।
আরে হ্যাঁ এই যে লোকেশনটা নিয়ে, এই যে এই যে দেখছিস দেখছিস অল্পের জন্য আমি ভুল রাস্তায় ঢুকছিলাম, দেখছিস? কিন্তু কিন্তু দেখ, দেখছিস ওই যে সামনে আমার গাড়ির বাড়িটা দেখছিস, বাড়িটা দেখছিস? ওর উপরে আমার হেলিকপ্টার রাখা আছে, বুঝলি? তো ওই হেলিকপ্টারটা বুঝছিস অনেক দিন ধরে মোছা হয় না, ধোয়া হয় না, তো চল আজকে আমরা সেটাই ক্লিয়ার করবো, বুঝলি? দেখ দেখছিস অল্পের জন্য গেটটা, আরে আরে জলে পড়ে গেলাম। আরে আমাদের এখন কে তুলবে, কে তুলবে? শিনচান বাগনে, ডোরেমন বাগনে, বল বল এখন আমাদের কে তুলবে, কে তুলবে বল?
আরে মামা তুমি কোনো চিন্তাই করো না, এখান দিয়ে আমরা যেভাবে হোক আমরা নেবই, বুঝলে? যেভাবে হোক আমরা উঠবো, কিন্তু আমাদের কিচ্ছু হবে না, বুঝছো?
আরে আরে কি বলিস কি বলিস, কিচ্ছু হবে না মানে? আমরা নিয়ে এসে দিচ্ছি কিভাবে আমরা, আমি তো কিছু বুঝতে পারছি না।
আরে মামা তুমি তাড়াতাড়ি ওঠো, তুমি ওঠো মামা, তাড়াতাড়ি ওঠো।
আরে ঠিক আছে ঠিক আছে, এই যে আমি তো নামলাম বুঝলি, কিন্তু তোদের ছাড়া তো আমি উঠতে পারছি না রে। এখন কি করে? এই যে হ্যাঁ এই যে আমি উঠে গেছি উঠে গেছি বুঝলি বুঝলি, দেখ দেখ আমি উঠে গেছি। তো তোরা কোনো চিন্তা করিস না, তোদের আমি তোদের আমি সেই সেই পাগলা গুন্টি গাড়িতে ডাকছি বুঝলি, ফায়ার ব্রিগেডে ডাকছি। তোরা তোরা কোনো চিন্তাই করিস না, এই জায়গায় এই জায়গায় আমি আগুন লাগিয়ে দেবো দরকার বললি। তোদের তোদের আমি যেভাবে হোক বাঁচাবোই, তোরা কোনো চিন্তা করিস না। তার আগে বন্ধুরা তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব একটা লাইক করো, তোমরা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব লাইক করো না, তো আজকে তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং লাইক করো। তো ঠিক আছে, তো বন্ধুরা তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব একটা লাইক করো। তো এই দেখো আমি শিনচান ডোরেমনকে এখন ওঠাচ্ছি, এই যে একটা কল করব, ঠিক আছে? হ্যাঁ এই যে এই যে একশো নাম্বারে কল করলেই করলেই চলে আসবে। হ্যাঁ এই যে এই যে হ্যাঁ এই যে চলে আসবে চলে আসবে। তো বন্ধুরা আজকে এই অবধি, ঠিক আছে।